হ্যাঁ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। মাঠে খেতে আসছি আলদি বাজার, মুন্সিগঞ্জ। এই যে আমার সাথে যারা আসছে, হিমেল, ডাক্তার হিমেল, আর হচ্ছে পালোয়ান পালোয়ান শিমল আর বড় ভাইয়া।
চারটা চারটা মাঠা
খেয়ে দেখি, খেয়ে যদি মজা লাগে তাহলে নিব, এছাড়া আর নেওয়ার কোনো অপশন নেই।
দুইজন আইবই।
এইটা শিমুল, এটাতে আসো।
লাল গরম তো খেয়াল আছে সব।
এই নাও।
হ্যাঁ।
হ্যাঁ, দাও দাও ভাই। না ওটি না, ওটি না, ওটি না, এইটা এইটা এই ডেকের থেকে খাও। এই নাও ভাইয়া।
ওনারা চারটা বললো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আম করে দিয়ে আবার সিঙ্গেল।
হুম, এক পাতিল শেষ, এই যে দেখাতে দেখাতে আরেক পাতিল, এটা লাস্ট ওয়ান। এই তিন ডেক শেষ হয়ে গেছে অলমোস্ট। এখানে একটু আছে তলায়। এই যে মাঠা খেতে আসছে, মাঠা খাচ্ছেন তারা। এখানে একটা হাঁড়ি আছে, এটা আরেকজন। এখানে হচ্ছে নাকি এটা, এখানে সামনে বিক্রি করতেছে, পেছনেও তার একটা বিক্রি করতেছে।
তিনটাই নাও, তিনটা নাও।
ভাই দুইটা মাঠা দেন তো।
এই যে এখানে হচ্ছে মাখন, মাখন, এই যে হাই কোলেস্ট্রল, আর এই যে ডাক্তার সাহেব তারাই খাইতেছে এগুলো। খাও, খেয়ে দেখো, আমি খাবো না।
না হলো
বড় ভাই এদিকে আসেন, ওদিকে রোদ ভাই, এদিকে ছায়া।
রোদ এদিকে আসেন ভাইয়া।
শেষ, হাঁড়ি নামানো শেষ। এখন বাজে কয়টা? তিনটা নিচ্ছে, আমি খাবো না।
ধর এটা ধর, এটা বাড়ি আছে সম্ভব না এখন।
সাতটা একচল্লিশ।
দেন নেন।
তাহলে ঢাকা থেকে যারা আসবেন অবশ্যই সাড়ে সাতটার মধ্যে আসবেন,
ভাইয়া শিখেন শিখেন।
সাড়ে সাতটার মধ্যে আসবেন। আর এই যে হচ্ছে কমল ঘোষের মাঠার দোকান, এটা হচ্ছে আলদি ব্রিজের সাথে, আলদি ব্রিজের সাথে, মানে কি এই যে আলদি ব্রিজ,
দিয়ে দাও।
হ্যাঁ তো খাইবো না, এটা ছানা উইথ মাখন।
ব্রিজের ঢালটা নামছে এই ডান পাশে, আসতে ঢাকা থেকে আসতে ডান পাশে।
দুটো মিক্স। ও মানে নিচে ছানা দিয়ে উপরে এটা দিয়ে দিচ্ছে।
আর এখানে যে ওয়ালটনের একটা শোরুম আছে। আর এই যে রাস্তা, মানে এত সকাল এখনো দোকানপাট খুলে নেই এদিকে। যদি ফলো করেন ইসলামী ব্যাংক আছে, ইসলামী ব্যাংকের অপোজিটে মূল বাজার হচ্ছে এটা, আলদি বাজার। তো এখান দিয়ে আসতে আরো দেখবেন তিন চারটা দোকান দেখবেন। কমল ঘোষ হচ্ছে ওটা আর কি একটু ফেমাস।
তোমার তো আর খাওয়া লাগবে না, কন্ট্রোল
এবার খেয়ে দেখি,
আপনারা বলেন হাই কোলেস্টেরল।
হাই কোলেস্ট্রল জিনিস কই আবার তুমি খাও কেন?
না খেলে পরে বললো যে আফসোস করবো আমার দর্শকরা, সেই জন্য একটু খেয়ে দেখতেছি। ভাই হুদাই মাখনের উপরে চিনি দেওয়া বলে ফেলাইছে। মানে মানুষ টাকা দিয়া যে হোয়াইট পয়জন বা স্লো পয়জন যেটাই বলি, এটা যে খায়, আমারে না দেখলে কেউ বুঝবে না। এই যে এই যে এত, এত হেলদি, তারপরে এরা খাওয়া থামাবে না। দেখি তোমারটা একটু কমাই, কারণ তোমার যে স্বাস্থ্য,
আমারটা কমায় লাভ নেই।
এই যে এটি খায় না, উপরে তো খায়। এটা নে।
আমি তো সাইড থেকে নিছিলাম।
আরে তুই এটা নে, পয়লা যাবে ব্যাগে
হুম, এখন এক, এক ঘন্টা এক্সারসাইজ করতে হবে, যে পরিমাণ ক্যালোরি নেওয়া হয়েছে এর বার্ন করার জন্য।
তুমি শুরু করো।
আগে এখন বাইক চালায় আসছি তো, এখন বাইক ঠেলে নিয়ে যেতে হবে, তাইলেই হবে। এই যে হাড়ি কিন্তু আর একটু নিচে নেমে গেছে বসাইতে বসাইতে। আর এ হচ্ছে ওয়ান টাইম গ্লাস। ভাইয়া এই গ্লাস কত করে? ওয়ান টাইম গ্লাস তিরিশ টাকা ওয়ান টাইম গ্লাস। আর লিটার একশো, লিটার লিটার এক লিটার একশো পঞ্চাশ।
লিটার একশো পঞ্চাশ।
একটা টিস্যু দিয়ে রাখছে, একটু টিস্যু নিতে হবে।
জিনিসটা খুবই ভালো। আপনি যতই নেগেটিভ রিভিউ দেন, লাস্টে যে জিনিসটা আমরা খাইলাম মাখন, সেটা অসাধারণ। মাখনের সাথে ছানা, কিন্তু যদি আপনি বেশি স্বাস্থ্য সচেতন, এই জন্য আপনার কাছে হয়তো ভালো নাই লাগতে পারে, কিন্তু
মাখনটা, মাখনটা খুবই অসাধারণ।
বড় ভাই রাখেন রাখেন বড় ভাই।
আমার কাছে ওভারঅল দুইটাই খুবই ভালো লাগছে।
এই যে পেট আছে, এই যে পেট আছে, আর এই যে পেট আছে, আমার কিন্তু পেট নাই, আমি কিন্তু তাদের চেয়ে বেশি খাই,
কোথায় তুমি দুইটা খাইছো না?
এই তুমি কটা খাইছো মাঠা?
কারণ আমি বুঝে খাই ক্যালোরি কত খাই।
একটা খাইছেন?
এই এত মিষ্টি জিনিস বেশি খাইতে নাই।
আমি দিই, তোমরা কিনে দিবে।
না
না না দিয়ে না, আমি দিয়ে দিই, কারণ আমি নিয়ে আসছি তোমাদেরকে।
আর এটা কয় এক লিটার দুই লিটার কত?
গ্রামে তাল নিয়ে আসছি, তাল বিক্রি,
পঞ্চাশ টাকা লিটার।
হুম তাল আছে। আজকে কি হাটবার নাকি?
আচ্ছা, এখানে হাট কি বারে?
আরে বুধবার রবিবারে,
বুধবার, রবিবার। আজকে হচ্ছে শনিবার।
আরে শনিবার, আরে রেটে দিয়ে।
আচ্ছা, আলদির মিষ্টি বা দইয়ের দোকানগুলো কোন পাশে? এই যে
তুমি আর কি খাইবা?
দুই লিটারের দুইটা নিয়ে নিচ্ছি।
এই তুমি কি খাইবা?
আমরা পুরাতন মিষ্টিগুলো দোকানগুলো হারিয়ে ফেলেছি, এটা এখন আর নেই।
পুরাতন মিষ্টির দোকানগুলো আমরা হারিয়ে ফেলেছি। I mean সেগুলা সময়ের বিবর্তনে পরিবর্তন হয়েছে। এগুলো এইখান দিয়েই ছিল আগে, নদীর পাশে। I mean দই মিষ্টি খাওয়া হইতো, নদী দেখা হতো। তো একেবারে ওইগুলো ফরওয়ার্ডে সামনের রাস্তার উপরে চলে গেছে। আর এখানে এখন নাস্তার দোকান হয়ে গেছে। এখানে এখন সবাই এখানে নাস্তা করে। আর হচ্ছে নদী। এখন যেহেতু বর্ষাকাল, নদী বলতে কি এটা খাল একটা আর কি, এটা বেশ বড় খাল। আর এই যে দই মিষ্টির দোকান, একেবারে উঠে নাই, অনেকটা ডিসঅ্যাপয়েন্ট হয়েছিলাম। এটা এখানে তৈরি করে সামনে আর কি বিক্রি করে। ওই যে সামনে এক ভদ্রলোক মিষ্টি নিয়ে যাচ্ছে, সামনে দোকান। এখানে আমরা এই যে অমিত সুইটমেন্ট, এখানে মিষ্টির দোকানগুলো চলে আসছে। দুইটা দোকান আছে দেখা যায়, রুমা সুইটমিট আর হচ্ছে অমিত সুইটমিট। এখানে হালকা একটু নাস্তা টাস্তা খাবো, মাঠা খাইলাম, ভাল লাগছে। না মিষ্টি খাইবেন? আমারও কিছু খাওয়ার ইচ্ছা নাই। ভাই দই আছে? কত করে প্লেট?
দুই প্লেট পঞ্চাশ টাকা। আপনার সাইজ আছে এগারোশো আছে, আপনার ছয়শো পঞ্চাশ আছে, চারশো পঞ্চাশ আছে, তিনশো আছে।
আচ্ছা আচ্ছা, এগারোশোটা এগারোশো টাকার যে হাঁড়িটা, এটা কয় কেজি?
এটা পাঁচ কেজির মতো হবে।
আড়াইশো পাঁচ কেজি।
পাঁচ কেজি। আর এমনি কেজি কত করে বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের কেজি না পাতিল।
কেজি না, পাঁচ কেজি।
পাতিল, পাতিল কত করে?
এগারোশো আছে, ছয়শো পঞ্চাশ আছে।
মানে ছোটটা, মানে ছোট একটা পাতিল কত হবে?
একবার তোমরা দুইশো আশি,
দুইশো আশি টাকা। আর ওয়েট কিরকম হবে, মানে কয়জন খেতে পারবে আমরা জানতে চাচ্ছি সেটা।
পাঁচশো পাঁচজন খেতে পারবেন, পাঁচজন ছয়।
পাঁচজন খেতে পারবে, দুইশো আশি টাকা। আচ্ছা, তাহলে আমরা একটা খাই, ট্রাই করি। দই খাবা?
এখন খাম না, নিলে নিয়ে নিতে পারো, আর নিলে ভাগে পাবা না।
তাহলে আচ্ছা ভাই, আমার এক পিস দেন তো। আমার আমার রুহটা চলে গেছে আলদির বাজারের দইয়ের ওপর। এখানে খাবো কি খাবো না, কারণ সবাই তো যে ছানা মাঠা খেয়ে ফেলছে, যার ফলে সবার চয়েস একটু ডিফারেন্ট। আর নাস্তা তো আমাদের বাসায় বানানো হচ্ছে অলরেডি, কি নাস্তা হচ্ছে আমি এখনো জানি না, বাট মেবি আমার কাছে মনে হচ্ছে ভাত, কালকের রোস্ট, গরুর গোস্ত, তারপরে ডাল, অনেক কিছু খাবার বেঁচে গেছে, ওগুলো তো আমাদের শেষ করতে হবে। তাহলে আমি একটু দই খাবো, কারণ হচ্ছে আমার এই আলদি বাজারের দইয়ের মধ্যে অনেক স্মৃতি জমে আছে। বিশেষ করে আমি, আমার এক বন্ধু ছিল, খালাতো ভাই, তো ও আর আমি দুইজনে খেতে আসতাম, এবং ও ট্রলার চালাতো, ট্রলার ব্যবসা ছিল, ঘাটের ডাক ছিল, আমরা যখন ছোট। তো ও এখন বেঁচে নেই, I mean ও দুর্ঘটনাবশত মৃত্যুবরণ করেছে। আমাদের কাছে দইটা চলে আসছে,
আরে মজা পাবে।
তো দইটা আমরা ট্রাই করব। আমার কাছে সেই যে মাখন খেলাম ওয়ান টাইম চামচটা রয়ে গেছে হাতেই, তো একটু খেয়ে দেখি কেমন দইটা। প্রথমত দইটা একেবারে আস্ত চাকা। হুম ভাই, সেই ছোটবেলার স্বাদ, সেই জিনিস এখনো। দইয়ের উপরের রংটা দেখুন, এবং হচ্ছে এবং ঘনত্ব, ঘনত্ব যে ঘনত্বটা, মানে অন্য দই তো পাতলা লেকলেকা থাকে, যেটাকে আমি বলবো সহজ ভাষায়, এবং হিউজ টেস্ট। ওরা আসবে না, যেহেতু সকালে এতটা খায় না, একটু খাওয়াই ওদেরকে, এক চামচ করে খাওয়াই। ওই দুইটাই গেছে কই?
খাইবে না, তোমারটা তুমি খানা।
এই এক চামচ খেয়ে যাও, এক চামচ, এক চামচ। বুঝতে পারছি অত ফুল লোডেড হয়ে গেছে, অতটুকু জায়গা নাই, কারণ সকালবেলায় মাঠা খাইছে মোট। ওরা কি দুই গ্লাস করে মাঠা খাইছে? দুই গ্লাস।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এটা নাও,
এটা তো আমি খাইছি।
এটা প্রচন্ড ঘন, প্রচন্ড ঘন, খেতে মজা। ও আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ এই জীবনে যা আলদি বাজারে দই খাওয়াবেন এই আশা তো ছিল না। এই আলদি বাজারে সবচেয়ে বড় ইলিশ মাছ আমার দাদা কিনেছেন, এরকম অনেক রেকর্ড আছে।
এবং আমার নানার এখানে চালের বিজনেস ছিল। আগে এগুলো ছিল এরকম। ভাই কি বিল দিয়ে দিছো নাকি? তো নানার ছিল চালের ব্যবসা, আর আমার দাদার ছিল নৌকায় পাইকারি ব্যবসা। তো তারা এখানে আসতো এবং এই বাজারের চেয়ারম্যান সাহেব আসছে, আমার দাদা আসছে। একটা গল্প শেয়ার করি।
অবশ্যই গল্প শেয়ার করা ভালো।
তো সবচেয়ে বড় ইলিশ মাছটা আমার দাদা কিনেছেন, আর চেয়ারম্যান সাহেব তার চেয়ে দুই সাইজ ছোট একটা ইলিশ মাছ কিনেছেন। কারণ হচ্ছে বলার, তারা একই নৌকা দিয়ে আবার ফিরতে হতো। মানে এখন তো এখন রাস্তা হয়ে গেছে, এদিক দিয়ে নৌকা দিয়ে এই যে খালটা দেখালাম, খালটা দিয়ে ফিরতে হতো। তো বলতেছে ব্যাপারী সাহেব, আপনি ইলিশ মাছটা তো আর একটু ছোট নিলেও তো হইতো, মানে তখন ইলিশ মাছ অনেক বড় পাওয়া যেত, আমাদের তো এখন কেজি গুনে কিনতে হয়। তো আমার দাদা বলতেছে, না এত বড় ইলিশ পাওয়া যায় না, পাইলাম তাই বাচ্চাদের জন্য কিনলাম, বাচ্চাদের জন্য কিনলাম।
হ্যাঁ হ্যাঁ, আপনার দাদার গল্প যে এখন বলছেন, আপনি এখন একটা রিপিটেশন করেন।
তো আমার মধ্যে তাকুব গড়ি, গর্ব, বড়াই এরকম খারাপ কিছু ঢুকে এই কাজ আমি কখনোই করি না।
করবে না।
রাস্তা পার হলাম, আমরা এনে রাখলাম দুইটা, পাশে একটা ছিল, এখন এখন আরো বাইক চলে আসছে, আর এই যে আরো অনেকগুলো বাইক চলে আসছে। খেতে খেতে শেষ, যে ভিড় হইচই ছিল সব শেষ। তাহলে
কোন দিকে যাবা?
বাইক আমার রেডি, আমার লিভো,
এই শামীম ভাই আর কি খাওয়াইবা? এই এই ব্লগিং the content, এই ভন্ড লোক কি খাওয়াইবা?
R তারা কলা কিনে নিয়েছে। এখন বাসায় রান্না হচ্ছে, এই যে আরো আসতেছে, ওই যে আর কোনো কিছু খাওয়ার নাই।
খাওয়াইবা কি এটা কও। আর
এই যে ইসলামী ব্যাংক, এই দুই মিস, তুমি তো দই খাইলা না, এই জায়গার এই আলদি বাজার দইয়ের জন্য বিখ্যাত, আর সেই দইয়ের ঘুটা দিয়ে বানাইছে মাঠা, মানে সে ছিল দই খাওয়াই এলাম, তোমাদেরকে ডাকলাম, তোমরা তো আসলা না।
এই দুইটা দুই গ্লাস মাঠা, দুই গ্লাস মাঠা খাওয়ার লেগে আইলাম। তা দই খাওয়াও, তা দই খাওয়াও।